একটা প্লেয়ার যাকে গোটা বিশ্ব কিং নামে চেনে, একটা প্লেয়ার যাকে সবাই ভেবেছিল সচিন তেন্ডুলকরের সব রেকর্ড যদি কেউ ভাঙতে পারে সে একমাত্র বিরাট কোহলি। কিন্তু as a Virat Kohli fan কোথায় হারিয়ে গেল আমাদের সেই বিরাট কোহলি? বিগত পাঁচ বছর ধরে বিরাট কোহলির টেস্ট সেঞ্চুরি মাত্র দুটো। বিগত পাঁচ বছর ধরে বিরাট কোহলির টেস্ট অ্যাভারেজ একজন বোলারের থেকেও কমে যাচ্ছে। কি করছে Virat Kohli? As a Virat Kohli fan হিসেবে আমাদের সত্যি খুবই খারাপ লাগছে। আমরা সোশ্যাল মিডিয়াতে বিরাট কোহলির এই যে বাজে বাজে কমেন্ট, বাজে বাজে ট্রোল আর সহ্য করতে পারছি না। বিগত দিনে বিরাট কোহলি যে আউটসাইড অফ স্ট্যাম্পের বল খেলে খেলে আউট হচ্ছে, কেন বিরাট কোহলি এর থেকে শোধরাচ্ছে না? আমরা হাত জড়ো করছি, তারপরেও বিরাট কোহলি কি শুনবে আমাদের কথা? না জানি বন্ধুরা, বিরাট কোহলি প্রতিজ্ঞা করে বসে আছে যে অফ স্টাম্পের বাইরের বল আমি খেলবই, আমি বাজেভাবে আউট হবই, আর কতদিন? As a Virat Kohli fan, Virat Kohli এখনও টেস্টে দশ হাজার রান পূর্ণ হয়নি, ন হাজার দুশো সামথিং। আমরা চেয়েছিলাম বিরাট কোহলি সচিনের সব রেকর্ড ভেঙে দেবে, কিন্তু কেমনভাবে দেবে? যে বিরাট কোহলি দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশের মধ্যে, এই চার বছরের মধ্যে চার হাজার টেস্ট রান করে, যে বিরাট কোহলি একটা সময় বছরে বছরে বারোশো চোদ্দোশো করে টেস্ট রান করতো, সেই বিরাট কোহলি এখন পাঁচ বছরে মাত্র দুটো সেঞ্চুরি। গ্রাফটা কত নিচে নেমে গেছে, কার নজর লাগলো? যে বিরাট কোহলির আউট করান আউট করার জন্য বড় বড় বোলাররা স্বপ্ন দেখত, আর এখন সেই বিরাট কোহলির অলিগলির বোলাররা এসে আউটসাইড অফ স্টাম্পের বাইরে বল দিলে বিরাট কোহলি ইচ্ছা করে খোঁচা মার দিতে গিয়ে আউট হয়ে চলে আসছে। এই বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্ট ম্যাচে যখন বিরাট কোহলি পারতে দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি করে, তখন হয়তো ভেবেছিলাম আমরা যে এই বিরাট কোহলি এবার এই সিরিজে অনেক বড় কিছু করবে, পাঁচ ছশো প্লাস রান করবে। কিন্তু বন্ধুরা, এখনও পর্যন্ত চারটি টেস্ট ম্যাচে বিরাট কোহলি ছবার, চারটি টেস্ট ম্যাচে ছবার আউটসাইড অফ স্টাম্পের বলে খোঁচা মার দিতে গিয়ে স্লিপে আউট হয়েছে। একজন বড় খেলোয়াড় যাকে বলা হয় king of world cricket, next Sachin Tendulkar, যে সচিন তেন্ডুলকরের ওয়ান ডে রেকর্ডটা ভেঙে দিয়েছে, ঊনপঞ্চাশটা টেস্ট সেঞ্চুরির রেকর্ড ভেঙে দিয়ে বিরাট কোহলি সেই রেকর্ডটা ভেঙে দিয়েছে দু হাজার তেইশ সালেই। যে বিরাট কোহলি সবাই ভাবতো যে সব রেকর্ড ভেঙে দেবে, কিন্তু সেই বিরাট কোহলি যখন বিগত পাঁচ বছর ধরে বাজে পারফরমেন্স করে, তাহলে আর কতদিন আর কতদিন এমন করে চলে বন্ধুরা? বিরাট কোহলির যে ফিটনেস, এখনও চার পাঁচ বছর সে হামেশাই খেলতে পারবে, কিন্তু এমন পারফরমেন্সে সে কি চার পাঁচ বছর টিকে থাকতে পারবে? সবাই ইতিমধ্যেই বিরাট কোহলির রিটায়ারমেন্ট নিয়ে আলোচনা শুরু করে দিয়েছে। কিন্তু ভাই, as a Virat Kohli fan সত্যি আমাদের খুবই খারাপ লাগে যে কোথা থেকে কোথায় নেমে যাচ্ছে একটা প্লেয়ার। যে প্লেয়ারকে আজকে থাকার কথা ছিল হাই লেভেলের, সেই প্লেয়ার আজকে কোথায় গ্রাফ তার নিচে নেমে যাচ্ছে। যেখানে জো রুট সেঞ্চুরির পর সেঞ্চুরি করছে, যেখানে স্টিভেন স্মিথ সেঞ্চুরির পর সেঞ্চুরি করছে, সেখানে বিরাট কোহলি আউটসাইড অফ স্টাম্পের বল খেলা ছাড়ছে না। প্রতিজ্ঞা করে বসে আছে, ভাই আমি এই বলই খেলবো। দেখো, সত্যি কথা বলতে বিরাট কোহলি কিন্তু এমন খেলতে থাকলে সে বেশি দূর যেতে পারবে না, সে কিন্তু অবসর নিয়ে নিতে হবে প্রেশারে, কারণ ইয়ংস্টাররা ভালো ক্রিকেট খেলছে।
একজন সিনিয়র, একজন most senior, most experience, most successful, most dangerous, সবথেকে ভালো খেলতো টেস্ট ক্রিকেট, সেই বিরাট কোহলির টেস্ট ক্রিকেটের হাল খুবই খারাপ। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালকে ফেলে দিয়ে আমরা আজকে দু হাজার পঁচিশে পা দিলাম। সবাইকে শুভ নববর্ষ। আশা করি তোমরা তোমাদের পরিবার পরিজনকে নিয়ে অনেক অনেক ভালো কাটাবে, অনেক ভালো সময় যাবে দু হাজার পঁচিশ সালে। আর আশা করব ভারতীয় দলও দু হাজার পঁচিশ সালে অনেক ভালো কিছু করবে। সামনেই চ্যাম্পিয়ন ট্রফি আছে, ডাব্লিউটিসি ফাইনাল আছে। আর আশা করি বিরাট কোহলি দু হাজার পঁচিশ সালে এক অন্য বিরাট কোহলিকে দেখতে পাবো। বন্ধুরা, সবাইকে আবারও একবার শুভ নববর্ষ, সবাই ভালো থেকো।